আমার কাছে বৃষ্টির দিন মানেই ঝাল ঝাল কিছু খেতে হবে, হয় সেটা রুমে আর নয়তো বাইরে। তো রীতিমতো এই বৃষ্টির মধ্যে আমি রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য। নিয়ে নিলাম একটা রিক্সা, উঠে পড়লাম রিক্সায়। কোথায় যাও ভাবতে ভাবতে চলে গেলাম বনফুডে। বৃষ্টির মধ্যে একটু গ্রিল আর নান রুটি হলে মন্দ হয় না, যেই ভাবা সেই কাজ, চলে এলাম বনফুডে। এসে দেখি বৃষ্টির মধ্যেও অনেক ভিড়। খাওয়ার কাছে বৃষ্টি কিছুই নয়। অনেকগুলো সুন্দর সুন্দর কেকের ভিতরে একটা ইমোজি দিয়ে কেক আমার অনেক পছন্দ হলো, তো ভাবলাম খাওয়া শেষে কেকটা নিয়ে যাব।
চলে গেলাম ভেতরের দিকে বসার জন্য, যেয়ে দেখলাম মোটামুটি ফাঁকাই আছে, তো একটা সিট নিয়ে বসে পড়লাম। তারপরে আমি মেনু কার্ডটা দেখলাম যে কি অর্ডার করা যায়। অনেক রকমের খাবারই ছিল, কিন্তু আমি তো আগেই ভেবে এসেছি যে আমি গ্রিল আর নান খাবো। তো তারপর আমি গ্রিল আর নান অর্ডার করে দেওয়ার জন্য অপেক্ষা করছিলাম যে কখন ওয়েটার আসবে তাকে বলবো। ওয়েটার আসলো, আমি আমার জন্য অর্ডার করে দিলাম গ্রিল আর নান, আর আমার সাথে যে ছিল তার জন্য চিকেন চাপ অর্ডার করলাম, সে গ্রিল খাবে না। তারপর আহ গরম গরম খাবার চলে আসলো বৃষ্টির দিনে। আমি তার লোভ সামলাতে পারছিলাম না যে কখন খাওয়া শুরু করব। খাবার আসা মাত্রই আমি হাত ধুয়ে একদম লেগে পড়লাম খেতে। আমার সাথে যে ছিল সে এত বাজে, আর যখন ভিডিও করে আমার খাওয়ার ভিডিও মানে আমার মুখের ভিতরে নিয়ে একদম জুম করে ফেলতেছে। তারপর তাকে বলে দেওয়ার পর, শিখিয়ে দেওয়ার পর সে একটু ভিডিওটা সুন্দর করে করছে। যদিও ভিডিওর দিকে আমার অত নজর ছিল না, আমার নজর শুধু খাওয়ার দিকে ছিল। ভাই সামনে খাবার থাকলে আমার আর কোনো দিকে তাকাতে মন চায় না, কোনো কিচ্ছু মন চায় না। আমার মতো কে কে আছো যারা বাড়ি রেস্টুরেন্ট কিচ্ছু মানো না, সব জায়গায় একদম হাড়গুলোও ছাড়ো না, হাড়ও বেছে বেছে খাও।
বসে বসে চাবিয়ে চাবিয়ে হাড়গুলো খেতে না পারলে কি মজা লাগে বলেন তো আপনারা। তারপর অবশেষে এই তো আমার খাওয়া শেষ হয়ে গেল। খাওয়া শেষ করে আমি বাইরে গিয়ে একটা কোক নিলাম। তারপর কোকটা খেতে খেতে আমি বাসায় চলে আসলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।